আনলিমিটেড বিরিয়ানি কোথায় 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 এই কোথায় ভাই আনলিমিটেড বিরিয়ানি কোথায় দিচ্ছে ভাই?
ভাই এখানে এখানেই।
এখানে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, তোমার আপনার একশো টাকা আনলিমিটেড।
ক টাকায়? একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
এখানে আশপাশে অনেক মাদ্রাসা আছে, আমি চাই একটু দিনের খেদমত করতে।
আচ্ছা, স্টুডেন্টদেরকে উনি মূলত আনলিমিটেড বিরিয়ানি খাওয়াচ্ছে। আচ্ছা, আমরা কি পাবো?
হ্যাঁ, আপনার সবার ছাত্রদের জন্য আপনাদের
যারা আসবে? আচ্ছা, অফারটা কতদিন চলবে?
এখন আমরা যতদিন পারছি দিচ্ছি।
আচ্ছা, ওনারা যতদিন পাচ্ছেন আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে।
রেজিনগর থেকে এসেছি আমরা চার পাঁচজন, একটা চার চাকা নিয়ে এসেছি শুধু নামটা শুনে। এরপরে মনে করছি ফ্যামিলি নিয়ে আসবো, এত সুন্দর বিরিয়ানি।
ভাই এখানকার কিন্তু হপ্তা আমাকে নিতেই হবে। আসলে এরা আনলিমিটেড বিরিয়ানি বেলডাঙ্গার বুকে দিচ্ছে, এত বড় সাহস এদের। এই কে দিচ্ছে? মালিক কে? এই মালিক আপনি? আপনি আনলিমিটেড বিরিয়ানি কেন দিচ্ছেন?
আমরা দুজনেই মালিক।
স্পেশালি স্টুডেন্টদের জন্য কিন্তু ওখানে আনলিমিটেড বিরিয়ানির ব্যবস্থা করেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ভাইরা কিন্তু আজকে বিশাল ভিড় লাগিয়ে দিয়েছে একদম। এ ভাই কোথা থেকে এসেছেন আপনি?
আমি ভয়েস মেশিন
আচ্ছা, এর আগে খাওয়া হয়েছিল? আজকে উনিও ফার্স্ট টাইম। তো এই বিরিয়ানির দোকানে হঠাৎ করে আপনার দেখা কি হবে?
নতুন আজকে দেখলাম, এই কারণে আসা।
নতুন? আচ্ছা, এর একটা এর একটা অফার চলেছে জানেন তো?
কি অফার?
এখানে বসে খেলে আনলিমিটেড দেবে।
বসে খাবো না আজকে, পার্সেল নিয়ে যাবো।
আনলিমিটেড পাবেন কিন্তু। এ ভাই আনলিমিটেড দিচ্ছেন তো বসে খেলে?
হ্যাঁ, আনলিমিটেড।
হ্যাঁ ভাইজান, আপনারা কি আনলিমিটেড পাচ্ছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড পাচ্ছি তো।
আচ্ছা, এই দাদা ভাই বিরিয়ানি এরা যে দাবি করছে যে বসে খেলে আনলিমিটেড দেবে, আনলিমিটেড দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে।
কতবার নিয়েছেন?
আমি একবারও পারিনি, এরা নিয়েছে।
কতবার নিয়েছেন?
একবার নিয়েছি।
একবার? আপনি?
আমি দুবার।
দুবার। ভাই একশো টাকাতে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে দাদা ভাই বিরিয়ানি। আনলিমিটেড বিরিয়ানি কিন্তু এখানে মানে বেলডাঙ্গাতে সর্বপ্রথম কেউ যদি দিচ্ছে তাহলে আনলিমিটেড বিরিয়ানি। আর আপনার একবার একটু দেখান এদিকে, এতটা লোক তো বসে বসে খাচ্ছে। আর বাইরে দেখুন এখানে, এখানে ভিতর থেকে এসেছেন আপনি কোথা থেকে?
আমি বেলডাঙ্গা উত্তরপাড়া থেকে এসেছি।
আচ্ছা, বেলডাঙ্গারই সব আসলে লোকালি। এক ঘন্টা আগে?
এক ঘন্টা
এক ঘন্টা ধরে?
আড়াই ঘন্টা হবে।
আড়াই ঘন্টা ভাই, মানুষ আড়াই ঘন্টা দাঁড়িয়ে বেরিয়ে একমাত্র দাদা বৌদি বিরিয়ানিতে আমরা দেখেছি লম্বা লাইন। আর এই মাত্র দেখছি হচ্ছে দাদা ভাই বিরিয়ানিতে মানুষ কিন্তু লম্বা লাইন দিয়ে কিন্তু বিরিয়ানি খাচ্ছে। আচ্ছা, এর আগে খাওয়া হয়েছিল?
না, এই ফার্স্ট টাইম।
আজকে প্রথম, ফার্স্ট টাইম। আজকে শুক্রবার, শুক্রবার রাত্রিতে। আর আমাদের ভাই তো দশ কিলোমিটার দূর থেকে এসেছে বিরিয়ানি নিতে নেওয়ার জন্য কিন্তু। যাক, বসে খেলে আনলিমিটেড পেতো। দর্শক বন্ধুরা, মাত্র একশো টাকায় হচ্ছে আনলিমিটেড বিরিয়ানি দাদা ভাই দিচ্ছে। তো আমরা টেস্ট করবো ইনশাল্লাহ। এই দেখুন দর্শক বন্ধুরা, এদিকে আসেন, কাছে নিয়ে আসেন, দেখা দেখেন, এইটাই হচ্ছে সেই হচ্ছে দাদা ভাইয়ের বিরিয়ানি। এটা যেটা আমাকে বাড়িতে পাঠিয়েছিল ভাই, আজকে সেটা সরাসরি দোকানে এসে দেখলাম এই দোকানের অবস্থাটা আসলে কি। মানে এখানে প্রচুর মানুষ আর দেখুন দাঁড়িয়ে আছে ভাইজান সব এখানে। তার কারণ হচ্ছে এখানে কিছুক্ষণ আগে যা ভিড় দেখলেন জায়গাটাতে, আস্তে আস্তে কিন্তু আমরা প্রায় এখানে এক দু ঘন্টা দাঁড়িয়েছিলাম ভাই। যে এই হচ্ছে বিরিয়ানির ওদের সাইজ, এরকম আপনি যত ইচ্ছা তত খেতে পারেন এখানে বসে। এটা হচ্ছে আনলিমিটেড রাইস দেওয়া আছে। আর এখানে যা এই হচ্ছে বিরিয়ানির প্যাক, যে মন মন যে প্লেটটা, এটা হচ্ছে একশো টাকা দাম এখানকার মধ্যে। হচ্ছে যে একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি যে একটা ট্রেন্ডিং চালু করেছেন এরা, আস্তে আস্তে হবে হয়তো সবাই দেবে, আর সবাই দিলে কিন্তু আমরা উপকৃত হব, তাই তো? এখন এটা কে খেতে পারবে?
আপনি পারবেন তো? যাই হোক, আমি চেষ্টা করবো যে এরকম দু তিন প্লেট খাওয়ার এখানে, কারণ একশো টাকা উসুল করতে হবে তো ভাই। একশো টাকায় বিরিয়ানি আনলিমিটেড বেলডাঙ্গাতে কেউ দেয় না। তো যে দিচ্ছে ভাই, এখানে যা দেখছেন আপনারা আজকে শুক্রবার বন্ধের দিন, তবুও কিন্তু মানুষজন একটা বিশাল রঙের একটা ভিড় আছে এখানে, একদম ক্রেজ। একটা আপনার খবর আছে, আপনি বসেন এখানে। একটা জিনিস হচ্ছে ভাই, আমাদের বেলডাঙ্গাতে এত যে মানুষ বিরিয়ানি লাভার আছে, তো যে আপনি আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছেন, প্রফিট টফিট হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে অল্প স্বল্প। আমাদের নিজেদের রাঁধুনি আমরা দুই ভাইয়ের মধ্যে।
আচ্ছা, নিজের রাঁধুনি,
হ্যাঁ, তাদের রাঁধুনি কোনো খরচা লাগে না আমাদের, তার জন্য ধরো দিতে পারি এটা।
হ্যাঁ, তার জন্য দিতে পারছে ভাই। কে কে এখনো আসেন নাই ভাইকে চিনে রাখুন, আমি নিজের মুখে একটু বলেন লোকেশনটা এখানকার আসলে।
পাঁচড়া মোড়, চাচার হোটেলে বা নুর ইসলাম চাচার হোটেলের পাশে আমাদের।
আচ্ছা, এর পাশে হচ্ছে চাচা হোটেল। চাচা হোটেল কেউ চেনে না মুর্শিদাবাদের, এমন কেউ নেই। তার পাশে হচ্ছে ভাই আনলিমিটেড। ভাই আমি যদি এরকম পাঁচ দশ প্লেট খাই, দিতে দেবেন আপনি?
যতক্ষণ খাবে ততক্ষণ দেবো আমরা।
যতক্ষণ খাবো ততক্ষণ দেবে?
হ্যাঁ, ততক্ষণই দিই আমরা, জিজ্ঞেস করো সবাই খাচ্ছে যারা।
আচ্ছা যাই হোক, এর আগে বাড়িতে যে বিরিয়ানি পাঠিয়েছিল এই সেই লোক, তো যাই হোক আজকে সরাসরি তো দোকানে চলে এসেছি। উনি ওনার মতে হচ্ছে এরকম আপনি আরও দশটা যদি নিতে যান, আরও দশটা উনি দিতে রাজি আছে, যতক্ষণই চাই ততক্ষণ খেতে পারেন আপনি। তো আজকে ট্রাই করি।
আমাদের প্লেটটা অনেকটা পরিমাণ বেশি থাকে, ও তারপরে বেশি অত নিতে পারে না কেউ, তারপর যেটুকু চাই তত দেওয়া যায়।
আচ্ছা, আমি আনলিমিটেড বাড়ি নিয়ে যেতে পারবো?
আবার আনলিমিটেড বাড়ি নিয়ে যাওয়া হবে না, এখানে বসে খেতে হবে আনলিমিটেড।
আচ্ছা, এখানে বসে বসে খেতে হবে আপনাকে আনলিমিটেড বাড়ি নিতে গেলে। তো ঠিক আছে, এখন এটা হচ্ছে আমার আসলে হপ্তা, আমি বসে বসে ট্রাই করি। ভাই thank you.
হ্যাঁ।
আর যারা দেখছেন অবশ্যই একবার ভিজিট করবেন জায়গাটা। তো হচ্ছে এই হচ্ছে বিরিয়ানির আসলে প্লেট, বেশ অনেকটাই টেস্ট করা যাক। আসলে বাড়িতে যেটা পাঠিয়েছিল সেটা এতটা হয়নি, আসলে পার্সেলের যে সাইজ সেটা তো একটু ছোট ছোট হবেই, সেম জিনিস ভাই। এখানে দুটো বিগ সাইজের হচ্ছে মিট আছে সঙ্গে, অসুবিধা নাই। স্যালাড, এখানে কিন্তু চাটনি দেওয়া আছে মনে হচ্ছে, একটা গ্রিন চাটনি, একটা আমের চাটনি। হুম হুম ভাই মাংসটা দেখেন বেশ নরম। ও হুম ভাই আসলে সত্যি এনারা যা দাবি করছেন, আমাকে বাড়িতে ভাবে যেন স্পেশাল কিছু পাঠাবে হয়তো, কিন্তু না, সেম জিনিসই পাঠিয়েছিল। আপনারা আপনাকে বলে দিই, এই যে কোয়ান্টিটি, সেম কোয়ান্টিটি কিন্তু এখানে বসে বসে যদি আপনি খেতে পারেন, আপনি এরকম প্লেট দশ পিসটা খেয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, মাত্র একশো টাকাতে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি এটাকে শেষ করি, আজকে খেয়ে শেষ করি। ততক্ষণে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন এদিক ওদিকে। Thank you, thank you, thank you.